বৈশাখ মাসে আসছি, অনেক ভালো লাগতেছে ভাই।
পহেলা বৈশাখে আসছেন, কেমন লাগছে?
পয়লা বৈশাখে আসছি, অনেক ভালো লাগতেছে, ফ্যামিলির সাথে ঘুরতেছি।
আপু কেমন লাগছে?
ভাইয়া অনেক ভালো লাগতাছে। সবাইকে আমার পক্ষ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা।
আপনার পক্ষ থেকে?
হ্যাঁ?
আপনার পক্ষ থেকে কি শুভেচ্ছা থাকবে কিনা?
হ্যাঁ, আমার পক্ষে তো হাজারো শুভেচ্ছা থাকবে, কারণ এত সুন্দর, এত মানুষজন, এত আনন্দ, আনন্দদায়ক একটা পরিবেশ, এত ঈদেও এত আনন্দ হয় নাই, বাংলা নববর্ষে যত আনন্দ হতেছে।
ঈদেও মনে হয় এত আনন্দ হয় না, সবাই যার যার বাসা বাড়িতে যায় বেড়াতে, মা বাবার কাছে ঈদ কাটাতে। অনেকে এই যে আসছে শুভ নববর্ষে, এই পহেলা বৈশাখে যতগুলা মানুষ আসছে পার্কে, অতগুলা মানুষ আমরা ঈদের দিনও দেখি না।
জি,
এই যে পহেলা বৈশাখ বলতে কি বোঝায় আসলে?
বাংলা মাসের প্রথম প্রথম তারিখ পহেলা বৈশাখ।
পহেলা বৈশাখ হইলো বাংলা, আমরা যেমন থার্টি ফার্স্ট নাইট পালন করি নতুন বছরের এক তারিখ ইংরেজি মাসের, বাংলা মাসের পয়লা বৈশাখ হলো মাসের বাংলা মাসের প্রথম মাস।
এটা কত কত সাল চলছে বাংলা মাসের?
এটা দুই দুই হাজার ইয়া অথচ না, বাংলা মাসের চোদ্দশো কত জানি, চোদ্দশো পঁচিশ, আমি জানি না ভাই।
দুই হাজার পঁচিশ, চোদ্দশো বত্রিশ,
মানে দুই ইংরেজি সাল জানেন কত সাল?
হ্যাঁ, দুই হাজার চব্বিশ কি পঁচিশ।
পঁচিশ,
আর বাংলা?
বাংলা চোদ্দশো বত্রিশ।
শিওর?
শিওর।
আপনি দিচ্ছেন। কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে আমাদের। টাকা আমাদের অনেক ভালো লাগছে, আমরা ফ্যামিলি আছি, আমা আমরা অনেক মজা পাইতেছি, অনেক এনজয় করতেছি।
কে কে আসছেন? এবারের পহেলা বৈশাখটা ভিন্নতা কি দেখলেন?
হ্যাঁ, অন্যরকম, সবার সাথে আলাদা, অনেক মানুষের সমাগম, দেখা যাচ্ছে সবাইকে নিয়ে ঘোরাঘুরি, আসলে অনেক মজা পাওয়া যাচ্ছে। মানে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কে কে আসছেন?
আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, পাশাপাশি আমার ভাগ্নি, ভাগ্না ইত্যাদি।
আপু কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
এবার মানে ডিফারেন্টটা কি ছিল পহেলা বৈশাখে?
ডিফারেন্ট, সবার অন্যরকম একটা স্বাদ, আনন্দ, সব মিলে ভালোই লাগছে, খারাপ।
ভাই আমরা একটু কথা বলি, কেমন লাগছে আজকের এই আয়োজন, কেমন লাগছে?
ভালো লাগছে।
পহেলা বৈশাখ উপলক্ষে মানে এক এবারে পরিবর্তনটা কেমন দেখলেন?
পয়লা বৈশাখ উপলক্ষে এবার পরিবর্তনটা অনেক ব্যতিক্রম এবং ভিন্ন ধর্মী।
Thank you. এর আয়োজন কেমন লেগেছে এবং কি কি আনন্দ করলেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অনেক ভালো লেগেছে। স্পেশালি আপনার আ ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে আজকে যেটা পা পাচ্ছি অনেক ভালো লেগেছে। গতবারের তুলনায় অনেক ভালো লাগছে। তো সব মিলিয়ে
সকাল থেকে কি করা হয়েছে?
আমি আসলে সকাল থেকে আসিনি। আমি আসছি দুপুরের পরে। তো এসে এসে দেখলাম যে এখানে গান বাজনা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। তো সব মিলিয়ে আসলে ভালোই লাগছে।
কে কে এসেছেন?
এখানে এসেছি মূলত আমি আমার বাচ্চা নিয়ে এসেছি আর হচ্ছে আমার ওয়াইফ এসেছে। তো আসলে
এই যে এবার ফ্যাসিস্ট বললেন, ফ্যাসিস্ট ছাড়া এই ডিফারেন্টটা কি ছিল?
ডিফারেন্টটা যেটা ছিল, আগে দেখতাম যে একটু গ্যাদারিংটা বেশি ছিল। তো এবার দেখলাম যে আয়োজনটা, ম্যানেজমেন্টটা আস আসলে ভালোই ছিল যে আপনার ঢোকার ক্ষেত্রে অত গ্যাদারিং ছিল না। প্লাস ভিতরেও মোটামুটি ভালো একটা পরিবেশ ছিল। তো নিরাপত্তার ব্যবস্থাটা ভালোই ছিল। তো সব মিলিয়ে আসলে ভালোই এনজয় করলাম আরকি।
Thank কেন?
জি, ওকে।
অনেক ভালো লাগতেছে।
এবং কি কি করলেন সারাদিন?
সারাদিনই কিছু করি নাই, এখন এই বন্ধুদের সাথে ঘুরতে আসছি, বান্ধবীদের নিয়ে এই মজা করতেছি।
এই যে এই যে লাল পরার উদ্দেশ্য কি আসলে, কেন?
এটা উৎসব পহেলা বৈশাখী উপলক্ষে সবাই পরে লাল, এক লাল সাদা পরে।
পয়লা বৈশাখটা পয়লা বৈশাখটা আসলে কি?
এটা এটা তো বাংলা বছরের প্রথম দিন।
মানে বর্তমানে কত বছর চলছে?
হ্যাঁ, কত বত্রিশ, চোদ্দশো বত্রিশ।
হ্যাঁ, thank you. Pohela Boishakh এবং কে কে এসেছেন?
আমি, আমার ছেলে-মেয়ে, আমার স্ত্রী, ভালোই লাগতাছে।
এবারের পয়লা বৈশাখের ভিন্নতা কি, মানে নতুন কি পেলেন?
হুম। নতুন আগের থেকে ভালো ভালো উৎসব হচ্ছে, মানুষ ভিড়ভাট্টা হচ্ছে, সবাই সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারতাছে, যার যার মন মতন চলাফেরা করতে পারতাছে, কোনো সমস্যা নাই।
রমনা পার্কে অবস্থানরত সকল দর্শনার্থীদের।